হয়েছে। মানে আমার উপর যেই সমস্যাটা হওয়ার কথা ছিল, যেহেতু আমি এখনো বুঝতে পারছি না, এখানে হাঁটুতে অনেক ব্যথা, বাইকের কি পরিমাণ ক্ষতি হয়েছে। এখানে যে হেডলাইটটা আছে, হেডলাইটের কোনো কিছুই বাকি। ছেলেদের কাছে দু চাকা মানে হচ্ছে আবেগ, এটা দুই চাকা মানে আমাদের ইমোশন। আমি গত শুক্রবারে সিটিতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে চিন্তা করছিলাম যে ভিডিওটা করব না, আবার চিন্তা করলাম না ভিডিওটা করা দরকার, দরকার অনেকগুলো কারণে। যেহেতু আমরা দু চাকা ড্রাইভ করি, আপনারা তিন চাকা ড্রাইভ করেন, চার চাকা ড্রাইভ করেন, যেহেতু আমরা রেগুলার বেসিস হাইওয়েগুলোতে থাকি, ড্রাইভ করে বিভিন্ন জায়গায় যাই, এক জেলা থেকে অন্য জেলায় যাই, অথবা সিটি থেকে গ্রামে আসি বা কক্সবাজার যাই, বা আমরা যারা ড্রাইভ করি। তো গত শুক্রবার আমি আসরের পরে যাত্রা শুরু করি, আমার সিটিতে বাসায় যাব। তো যখন শুক্রবারে বিকেলের দিকে আসরের নামাজের পরে, আসরের পরে আমি যাত্রা শুরু করি, সিটিতে যাব। তখন আকাশ অনেকটা মেঘলা ছিল, বাট এখানে তেমনটা বৃষ্টি হয় নাই, তখন হচ্ছিলও না। তো যখন আমি শান্তিরহাটের কাছাকাছি পৌঁছাই, যেটা আপনার বোর্ড বাজার বলে, অথবা শান্তিরহাটের পরপর যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পার হওয়ার সাথে সাথে আমি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। একটা ইজি বাইক, আপনারা ইজি বাইক বলেন বা টমটম বলেন বা মোটর বাইক, রিক্সা বলেন, অনেকে অনেকভাবে সেটাকে বলে। হঠাৎ করে এটা আমার সামনে ছিল, হঠাৎ করে ডান পাশে, বাম পাশ থেকে হঠাৎ করে ডান পাশে চলে যাচ্ছে, চলেই গেছে। তখন আমার হাতে সময় ছিল 1 সেকেন্ডের মতো, আর কোনো কিছুই করার ছিল না, যার কারণে বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হই। তবে এটা সত্য যে পুরোপুরি আল্লাহর রহমত, মা বাবার দোয়া, ফ্যামিলি পরিজনদের দোয়া, এবং আপনারা যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভালো চান, তাদের দোয়ায় বড়সড় কোনো অ্যাক্সিডেন্ট হই নাই। এখানে আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে মানে বাইক ড্রাইভ করার সময় সেফটি গার্ডটা। তা আমার কাছে গ্লাভস ছিল না, বাট আমার কাছে ভালো মানের একটা হেলমেট ছিল। যখন আমি বাইক থেকে পড়ি, দুইবার ডিগ, একবার মানে অনেক দূরে পড়ে যায়, অনেক দূরে পড়ার পরে দুইবার ডিগবাজি দিই, বাট আমি কোনো কিছু মনে করতে পারতেছিলাম না ডিগবাজি কীভাবে গেল। আমার হাতে একটা ঘড়ি ছিল, একটা দেখলাম যে মানে যখন পড়ি, আশ্রয় পড়ি, তখন কিন্তু ঘড়ির উপর দিয়ে আমার হাতটা গেছে, তার মানে ঘড়ির উপরে পা যেটা পার্ট ছিল সেটা একদম বসে গেছে। আরেকটা বিষয় যে আমার হেলমেটটা ছিল, আমার ভালো মানের একটা হেলমেট ছিল, যে হেলমেট আমি 18,000 টাকা দিয়ে কিনেছিলাম, ISO certified. তো সেক্ষেত্রে ওটার কারণে আমি আমার মাথায় কোনো রকম আঘাত পাইনি। তো আমরা যারা ড্রাইভ করি, স্পেশালি হেলমেটটা বেশি গুরুত্বপূর্ণ।
হ্যান্ড গ্লাভসটা বেশি গুরুত্বপূর্ণ, বাট হেলমেটটা আরও বেশি গুরুত্বপূর্ণ। সবাই হেলমেট পরিধান করবেন যখন আপনি ড্রাইভ করতে যাবেন, সেটা সিটিতে হোক বা সিটির বাইরে হোক, সব জায়গায়। তবে আমার যেটা ইমোশনস, আমার বাইক, এটার বড় সড়ো কিছু ক্ষতি হয়েছে, আমি আপনাদেরকে দেখাই, তারপর কিছু কথা বলবো আমরা যারা ড্রাইভ করি এবং যারা ড্রাইভ করে না ওদেরকে নিয়ে। আপনারা একটু দেখেন এই বাইকের আসলে মানে কি পরিমাণ ক্ষতি হয়েছে। মানে আমার উপর যেই সমস্যাটা হওয়ার কথা ছিল, যেহেতু আমি এখনো বুঝতে পারছি না, এখানে হাঁটুতে অনেক ব্যথা, বাইকের কি পরিমাণ ক্ষতি হয়েছে। এখানে যে হেডলাইটটা আছে, হেডলাইটের কোনো কিছুই বাকি নাই, অবশিষ্ট নাই, পুরোটাই হচ্ছে ভেঙে গেছে। সামনের দিক থেকে দেখেন এটা পুরোটাই ভেঙে গেছে। সৌভাগ্যবশত আমার যে ডাম্পারের কোনো ক্ষতি হয় নাই বা এখানকার হ্যান্ডেল বারের তেমনটা কোনো ক্ষতি হয় নাই। আমার যেহেতু এই পাশে ছিল, মানে সরাসরি আঘাত করার পরে এই পাশটা পুরোপুরি ধুমড়ে মুছে যায়। আপনি দেখেন এখানে আসলে কিটটা তো পুরোপুরিভাবে চলে গেছে, কিটের সাথে আনুষঙ্গিক আমার বিশেষ করে যেটা লাইট বক্সটা, হেডলাইটের বক্সটা পুরোপুরি গেছে গা। মিটার এখনো চালু হয় নাই, হয়তো বা মিটার ঠিক আছে কিনা এখনো বলতে পারতেছি না, যেহেতু হচ্ছে মিটার স্টার্ট দিয়ে দেখেছিলাম। পাশাপাশি হ্যান্ডেল বারটা বাঁকা হয়েছে কি হয় নাই, সম্ভবত একটুখানি বাঁকা আছে, যেহেতু পড়েছে বাঁকা হবেই স্বাভাবিকভাবে। আর এখানকার পিছনে কোনো সমস্যা ছিল না, যেহেতু সামনের এই সাইডটা লেগেছে, এই সাইডটায় আঘাতটা বেশি হয়েছে, এখানে কোনো কিছু বাকি নাই, সবকিছু খুলে টুলে গেছে গা, এই যে কোনো কিছুই নাই। আর এই পাশে কোনো কিছু হয় নাই, এগুলো জাস্ট এগুলো লাগানো যায়, এটা সমস্যা না। আমার যে সেফটি গার্ড যেটা আছে আলাদাভাবে লাগা, এটা চেসিস বোর্ডের সাথে ছিল, এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে, দুইটাই পুরোপুরি এভাবে হয়ে গেছে, এভাবে হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাকে সাপোর্ট করেছে আমার এই বডিটা, সামনের বডি কিটটা, এবং এখানে যে হ্যান্ডেল বারটা আছে এইদিকে দেখেন পুরোটা ঘষে গেছে। আমি যতটুকু দেখেছি, আমি যখন পড়েছিলাম, পড়ার পরে আমি দুইটা কি বলে মানে উল্টাই দুইবার ডিগবাজির মতো দিই আর কি, তখন হঠাৎ করে একটু চোখে পড়েছে এটা ঘষে ঘষে যাচ্ছে এবং এটা দিয়ে আগুন বেরোচ্ছে। যদিও বা এটা কোনো রাবারের কোনো কিছু না, এটা পুরোটা হচ্ছে লোহার তৈরি। তার মানে হচ্ছে পুরোটা আল্লাহর রহমত আর সবার দোয়া না থাকলে হয়তো বা আরো বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারতো। আমি যখন পড়েছিলাম আমি ভাবছিলাম যে আমার এটা ভেঙে গেছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণ পেইন ছিল বা এখানে ছিল, আমার এখানে ছিল, এখানে আছে, সব জায়গায় আছে। কিন্তু আল্লাহর রহমতে বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তবে আমার বাইকের যে আমার ইমোশনস, আমি যেটা নিয়ে সবসময় চলাফেরা করি, সব জায়গায় যাই, ভিডিও বানাই, এটার ইমোশনস, এটা টাকা দিলে ঠিক হবে, এটা কোনো সমস্যা নাই। আমি কথা বলে দেখেছি এটা হয়তো বা অ্যারাউন্ড 40 থেকে 50 হাজার টাকার মতো খরচ হবে যদি আমি জেনুইন পার্টসগুলো বা ইন্দোনেশিয়ান পার্টসগুলো লাগাইতে যাই। এখন কথা হচ্ছে আমরা তো বাইক চালাই, আপনারা দুই চাকা, তিন চাকা, চার চাকা অনেকে গাড়ি চালান। আমি বিশেষ করে যারা ইজি বাইক চালায়, টমটম চালায়, মাহিন্দ্রা চালায়, সিএনজি চালায়, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা করা। বিশেষ করে টমটমওয়ালা, আপনারা গাড়ি চালান আপনার গ্রামে গঞ্জে ভিতরের রুটগুলাতে, আপনি জানেন না ন্যাশনাল হাইওয়েগুলোতে উঠলে আসলে কি অবস্থা হবে। ন্যাশনাল হাইওয়ের আপনার রুলসগুলো জানেন না, আপনার কাছে কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার কাছে কোনো প্রশিক্ষণ নাই, আপনি জাস্ট একটা ইজি বাইক জাস্ট অ্যাক্সেলারেশন দিচ্ছেন, বাইকটা চলতেছে, বাট এটার কোনো গতিও নাই। আপনি যখন হাইওয়ে রোডে উঠবেন, আপনি গ্রামের ভিতরে রুটগুলোতে চালান সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনি যখন হাইওয়ে রোডগুলোতে উঠবেন তখন আপনার এক্সপিরিয়েন্স, আপনার ট্রেনিং অনেক বেশি কাজে দিবে। যেহেতু আপনার কোনো কিছুই নাই, হয়তোবা আপনার কোনো কিছু থাকলে হয়তোবা আমিও বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতাম। যেহেতু আপনি হঠাৎ করে বাম পাশ থেকে ডান পাশে চলে গেছেন, আমার কন্ট্রোল করার কোনো কিছুই ছিল না, যার কারণে আমি এত বড় একটা অ্যাক্সিডেন্ট হই। তো এখানে আরও কিছু কথা আছে। এক সময় সিএনজি ওয়ালারা এমন করতো, মাহেন্দ্রাওয়ালারা এমন করতো, আবার অটো রিক্সা, আমরা অহরহ এরকম ঘটনা দেখছি প্রতিদিনই কোনো না কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়। আমরা জানি ডেঞ্জার কাম নো নোটিস, বিপদ কখনো বলে বলে আসে না, এটা সত্য, বাট সতর্ক থাকা আমাদের দায়িত্ব। আমি আমার এন্ড থেকে যতটুকু পেরেছি সতর্ক থাকা, হয়তোবা এটা আমার কপালে ছিল, অ্যাক্সিডেন্ট হইতে পারে, রাস্তায় যখন নামছি অ্যাক্সিডেন্ট হইতে হবে। তবে একটা কথা বলো, সতর্কতার কোনো মাইন নাই, যেটা সতর্ক থাকবো কোনো মাইন নাই। তবে আপনারা যারা লেগুনা বা যেই গাড়িগুলো আমি মেনশন করেছি, আপনারা যখন গ্রামের ভিতর চালাচ্ছেন, আপনি যখন ন্যাশনাল হাইওয়েতে উঠবেন তখন আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আপনার সতর্কতার কারণে আমি বেঁচে যাব, আপনি বেঁচে যাবেন, আপনার গাড়িতে যারা প্যাসেঞ্জার থাকবে তারাও বেঁচে যাবে। না হয় কিন্তু আমি বলি, আপনি যেই প্যাসেঞ্জারগুলো নিয়ে এই পাশ থেকে ওই পাশে গেলেন, ওখানে দুজন মহিলা ছিল, আমি কথা বলতে পারি নাই, যেহেতু আমি নিজেও অনেক বেশি অবস্থা খারাপের মধ্যে ছিলাম। দেখেছিলাম যে মহিলাগুলোর মাথাও ফেটেছে বা অনেকে অনেকভাবে আঘাত পেয়েছে, কিন্তু যেই টমটম ড্রাইভার ড্রাইভ করে এই পাশ থেকে ও পাশে নিয়ে গেছে তাকে কিন্তু আর পাওয়া যায় নাই। সে তার ভাঙ্গা, ওটারও ক্ষতি হয়েছে টমটমেরও, সেই তার ভাঙ্গা টমটমটা নিয়ে থেকে কোথায় পালিয়ে যায় মানুষ ওখানে ধরতে পারে নাই ওরে। তো দোষটা যদি আমার থাকতো তাহলে হয়তো টমটমওয়ালা আমার বিচার চাইতো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমাকে ওখানকার যারা শান্তিরহাটের পাশে বাসিন্দা ছিল ওরা সবাই হেল্প করেছে, আপনার আমাকে সাপোর্ট করেছে, আমাকে বলেছে আপনার কি লাগবে, কীরকম সহযোগিতা লাগবে আমাদেরকে বলেন, আমরা আপনাকে করে দিচ্ছি। ওনারা অনেক বেশি সাপোর্ট দিয়ে এসে সহযোগিতা করেছে। তো যেহেতু ক্ষতি হয়েছে, যে আমি হয়তো বা সুস্থ থাকলে আরো অনেক জায়গায় যেতে পারতাম বা আমার কাজগুলো করতে পারতাম। এখন কোনো কাজে ঠিকঠাক ভাবে করতে পারছি না, যেহেতু পায়ে একটু সমস্যা, হাঁটাতে সমস্যা। তো সেক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয়তো বা ভালোই যাবো আল্লাহর রহমতে, আজকে না হয় কালকে। তবে সবাইকে একটু সতর্ক করি, আমিও নিজেও বলছি, আমি নিজেও সতর্ক থাকি ড্রাইভ করার সময়, বিশেষ করে আমরা যারা দুই চাকা চালাই। এই তো সবাই দোয়া করবেন যাতে আমি আমার ইমোশনসটাকে আর একটু খুব তাড়াতাড়ি ঠিক করে আবার চালাইতে পারি। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।